প্রেতশিলা রহস্যে ঢাকা এক অদ্ভুত রহস্যময় প্রেতশিলা, যেখানে হাত বাড়িয়ে পিণ্ড গ্রহণ করে ভূতেরা। চলুন ঘুরে আসি সেই জায়গা থেকে, ভুতুড়ে ভয়ানক এক রহস্যে ঢাকা পরিবেশ থেকে। নমস্কার, সবাইকে স্বাগত আর একটি ভিডিও, সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও, ভয়ঙ্কর এবং রহস্যজনক এক ভিডিও, যেখানে প্রেতশিলার উল্লেখযোগ্য কিছু জিনিস আমরা দেখাতে চলেছি। আমরা কিন্তু ইতিমধ্যে প্রেতশিলায় চলে এসেছি। প্রেতশিলা হচ্ছে খুবই ভয়ঙ্কর, কারণ যারা অকালে মৃত্যু হয়, যারা আত্মহত্যা করে, তাদেরই আত্মা নাকি এখানে থাকে। সেই তাণ্ডব আত্মা কিন্তু এখানে থাকে, যেখানে আত্মাগুলো নাকি হাত বাড়িয়ে পিণ্ড গ্রহণ করে। আমরা শুনেছি, আজকে আমরা সেই স্বচক্ষে প্রমাণ হবে এবং আপনারাও দেখতে পারবেন। কয়েকশো সিঁড়ি পেরিয়ে সেখানে উঠতে হয়। আমরা ইতিমধ্যে সেখানে চলে এসেছি। পুকুরের জলটাই দেখতে পাচ্ছেন প্রচণ্ড সবুজে ভরা। সেই পুকুরের জল নিয়ে এসে আমরা পিণ্ডদানের কাজ চলছে। এই পিণ্ডটা এখানকার মাখিয়ে নিয়ে আমরা উপরে উঠবো কয়েকশো সিঁড়ি পেরিয়ে। সেই ওপরে রয়েছে ভগবান নারায়ণের পা। সেই নারায়ণের পায়ে কিন্তু পিণ্ডটা ছোঁয়াতে হবে, তবেই কিন্তু আপনার পিণ্ডদানের কাজটা সম্পূর্ণ হবে। আমরা কিন্তু সেই উদ্দেশ্যেই যাচ্ছি। আমরা সেই কয়েকশো সিঁড়ি পেরিয়ে ওপরে উঠবো এবং ওপরে উঠে সেই পিণ্ডদানটা নারায়ণের পায়ে ঠেকাবো, তবেই আমাদের কাজটা সম্পূর্ণ হবে এবং আমরা শান্তি পাবো। এবং যার উদ্দেশ্যে আমরা পিণ্ডদান দিচ্ছি, তো তিনি কিন্তু শান্তি পাবেন। তো এটা হচ্ছে কথা, রীতিনীতি নিয়ম অনুসারে রয়েছে। এখানে প্রচুর মূর্তি রয়েছে, কিন্তু কয়েকশো সিঁড়ি পার হওয়াটা প্রচুর কঠিন একটা ব্যাপার, কারণ এখানে প্রচণ্ড গরম আর সবাই নাকি উঠতে পারে না, প্রচুর কম মানুষ যায় আর প্রচুর ভিক্ষুক রয়েছে। একটা অনুরোধ করব, যারা আসবেন এই মানুষের এখানে প্রচুর কম মানুষ আসে, ভিক্ষুকদের কিছু সামর্থ্য অনুযায়ী কিছু দিয়ে যাবেন। আর একটা কথা হচ্ছে, এখানে কিন্তু ভয় পাবেন না। সত্যি বলে যে উঠতে উঠতে পেছনে তাকাবেন না, ভয় পাবেন না, তাহলে কিন্তু সত্যিই ক্ষতি আছে, এটা বলে এখানকার ব্রাহ্মণরাও বলে দেয়। তো কথা হচ্ছে সোজা যাবেন এবং পিণ্ড দেবেন, আবার সোজা চলে আসবেন, পেছনে তাকাবেন না, এটা নিয়ম বলে। আমরাও কিন্তু ছোটোবেলার থেকে একটাই শুনেছি, পেছনে তাকালেই নাকি ভূত ধরে। তো কথা হচ্ছে সেটা, তো সেইভাবেই যাব আমরা, যেরকম বলেছে সেরকমভাবে। এখানে যারা অকাল মৃত্যু হয়েছে তাদের কিন্তু ছবি এখানে দিয়ে রাখতে হবে, তবে কিন্তু মনে হবে তারা আর আমাদের আশেপাশে নেই, তারা একদম পেত শিলায় রয়েছে, পেত গয়ায় চলে গেছে, তারা শান্তি পেয়েছে। তো কথা হচ্ছে আমরা যাব এবার উপরে। দেখতেই পাচ্ছেন চারিদিকটা প্রচুর রহস্যময় এক ভুতুড়ে জায়গা, যেখানে সত্যিই ভয়ে ভয়ঙ্কর মানুষ, এত ভয়ঙ্কর যে আপনি কল্পনার বাইরে, এত ভয়। দেখতে পাচ্ছেন এখানে পিণ্ডদানের কাজ চলছে আমাদের। সত্যিই আমার খুব, আমি চারপাশটা ঘুরে দেখেছি, ভালো লেগেছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রচণ্ড ভয় লাগছিল। খুবই কম মানুষ, যত উপরে উঠছিলাম তত বেশি ভয় লাগছিল। চলুন আপনাদেরকে নিয়ে যাই উপরে। আমরা শুরু করে দিয়েছি কিন্তু আমাদের জার্নি। কয়েকটা সিঁড়ি পেরিয়ে আমাদের পিণ্ডদানের কাজটা সম্পূর্ণ হলো এবং আমরা কিন্তু সেই পিণ্ডটা নিয়ে যাচ্ছি। এই রোদের মধ্যে খালি গায়ে খালি পায়ে যাচ্ছে ভাই। সামনে এদিকে একটা মন্দির রয়েছে। আমরা গিয়েছিলাম গরমকালে, তাই আমাদের কষ্টটা প্রচুর হচ্ছিল, প্রচণ্ড তাপ আর রোদের মধ্যে কিন্তু আমরা সত্যিই অনেক কষ্ট পাচ্ছিলাম। আপনারা যারা যাবেন অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো শীতকালে আসতে এরকম পাহাড়ি এলাকায়, তাহলে কিন্তু কষ্টটা কম হবে এবং আপনাদের জার্নিটাও ভালো হবে। তো আমরা উঠতে শুরু করে দিয়েছি এবং মাঝে মাঝে দেখবেন এরকম একরকম ভিক্ষুক রয়েছে, তাদেরকে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনি শান্তি পাবেন, সত্যিই ভালো। তো সবাই আমরা উঠতে শুরু করে দিয়েছি। আর এখান থেকে দেখেন নিচটা কত ভয়ঙ্কর লাগছে। সত্যি আমি সামনাসামনি দেখছি, আমার বেশি ভয়ঙ্কর লাগছে। আপনারা ক্যামেরায় দেখছেন কতটা কী লাগছে আমি জানি না। তো চেষ্টা করছি পুরোটা দেখানোর। যদি ভিডিওটা ভালো লাগে, এর মধ্যেই বলছি এই উঠতে উঠতে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। নতুন পেজ নতুন চ্যানেল সাপোর্ট করবেন, শেয়ার করবেন, আমাকে একটু সাহায্য করবেন যাতে আমি আরও ভালো ভালো জায়গায় ঘুরতে পারি। কারণ ঘুরতে গেলে তো অনেক সত্যি আর্থিকের দিক থেকে স্বাবলম্বী হতে হয়, তবে কিন্তু ঘোরা যায়। এই ট্রাভেলিং ব্লগ কিন্তু সবাই পারে না করতে, কারণ আর্থিক দিক থেকে সবাই স্বাবলম্বী না হলে কিন্তু ঘুরতে পারে না। তো আমি চেষ্টা করি, আমার এটা জীবনের সবথেকে শখ বলতে পারেন, আমার এটা জীবনের সবথেকে আশা আকাঙ্ক্ষা বলতে পারেন, আমার হবি এটা, আমি সারা ভারতবর্ষের ভালো ভালো জায়গাগুলো ঘুরবো এবং দেশের বাইরেও আমি চেষ্টা করব ভালো ভালো জায়গায় ঘোরার জন্যে। আমার এটা ভালো লাগে, আমি ঘুরতে খুবই ভালোবাসি। তো আমরা কিন্তু কথা বলতে বলতে অনেকটা দূরেই পৌঁছে গেছি, আরও কিন্তু বেশ কিছু সময় বাকি রয়েছে। দেখতে পাচ্ছেন ভাই কিন্তু ও অনেকটা তাড়াতাড়ি উঠছে। আমরা একটু আস্তে আস্তে, যেহেতু আমি ভিডিও করতে করতে উঠছি তাই আস্তে আস্তে, আর কিন্তু খুবই দম হয়ে যাচ্ছে, হাঁপিয়ে পড়ছি কিন্তু যেতে যেতে। এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আপনারা কিন্তু একটা জলের বোতল সঙ্গে করে নিয়ে আসবেন, কারণ মাঝপথে কোনো জল পাবেন না, তো জলটা সঙ্গে করে নিয়ে আসবেন। আর ছাতা আনলে তো ভালোই, প্রচণ্ড রোদ। নারায়ণ বিষ্ণুর নাম নিতে নিতে কিন্তু আমরা অনেকটাই ওপরে উঠে এসেছি, তো আরও সময় লাগবে উঠতে। ওপর থেকে একটা নিচের ভিউটা দেখেন কত সুন্দর লাগছে, চারিদিকে পাহাড়ি এলাকা আর ঝোপঝাড়ে ভর্তি, এক বীভৎসজনক জায়গা যেখানে দেখতে পাচ্ছেন আর নিচে দেখা যাচ্ছে না। তো প্রচুর সেই ওপার থেকে দেখতে পাচ্ছি আমাদের বিহার রাজ্যটাকে। বিহার রাজ্যের এক অন্যতম জায়গা যেখানে কিন্তু হিন্দু শাস্ত্র ধর্মের একটা পবিত্র স্থান। মৃত্যুর পরে কিন্তু এইখানে সব আত্মারা কিন্তু বিরাজ করে, এটা কথাই রয়েছে। আমরা কিন্তু আরও অনেক উঁচুতে চলে এসেছি। আমরা বিষ্ণুর নাম নিতে নিতে আমরা যেন ভালোভাবে ওপরে উঠতে পারি এবং ভালোভাবে লাফতে পারি, এটা যেন বিষ্ণু আমাদের আশীর্বাদ করুক। উঠতে উঠতে সিঁড়ির থেকে মাঝপথে কয়েকটা এরকম পাথর আর কয়েকটা পুরোহিত বসে আছে। এখানে আপনি প্রণাম করবেন, প্রণামী দেবেন, ওরা কিন্তু বলবে। তো এখানে রয়েছে, আপনি প্রণাম করবেন। প্রচুর রয়েছে এরকম। তো আপনার সম্ভব হলে আপনি প্রণাম করে কিছু দিয়ে রাখবেন। তো কথা হচ্ছে আমরা অনেকটাই উপরে উঠে এসেছি আর প্রচণ্ড দম হয়ে গেছে। চলুন দেখতে থাকুন পুরো জায়গাটা। দেখেন ভিউটা দেখেন উপর থেকে সামান্য উঁচুতে সিঁড়িগুলো দেখেন। আমরা অনেক কষ্ট করে অনেক সিঁড়ি পেরিয়ে কিন্তু আমরা চলে এসেছি শেষ মাথায়। কিছু মানুষ কিন্তু পিণ্ড দিয়ে লাফছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা। আমরা কিন্তু সত্যি অনেক কষ্ট করে মহা বিষ্ণুর নাম নিয়ে নিয়ে কিন্তু সত্যি ওপরে প্রচণ্ড হাওয়া বইছে এবং রোদের তাপ, প্রচণ্ড কষ্ট। কত বয়স্ক মানুষরা উঠেছে দেখেন। খাড়াই প্রচুর সিঁড়িটা, যেহেতু পাহাড় ভেঙে তৈরি করা হয়েছে সেজন্য একটু খাড়াতে হবেই যত উপরে উঠছি। তো আমরা চলে এসেছি মহাবিষ্ণুর নাম নিয়ে, যাতে আমাদের ভালোভাবে আবার নিচে পৌঁছে দেয়, আশীর্বাদ করে। তো আমরা উপরে উঠে আমাদের কাজটা সম্পূর্ণ করি। আপনারা দেখতে থাকুন। আমরা অনেক চড়াই উতরাই পার করে কিন্তু আমরা মন্দিরের ওপরে চলে এসেছি অনেক কষ্ট করে। উঠতেই দেখতে পাচ্ছি এখানে প্রচুর মূর্তি রাখা রয়েছে, মা কালী, গণেশ এবং বিভিন্ন ধরনের মূর্তি আমি ঠিকমতো চিনতে পারছি না। এটা হচ্ছে বলা হয় যে পেত মাতা বলা হয়, পেত মাতা, পেতশিলার পেত মাতা। এখানে কিন্তু যারা অকাল মৃত্যু হয় তাদের ছবিটা রেখে এখানে পুজো দিতে হয়। আর এই যে মিডিলে দেখতেই পাচ্ছেন এখানে একটা রয়েছে মা কালী রয়েছে, স্বয়ং মা কালী, শ্মশান কালী রয়েছে। এদিকে রয়েছে আরও বিশেষ মন্দির, যেদিকে আমাদের যাওয়ার জন্য বললো, একবারই বলেছে একবারই তো আসবে, আর বেশিবার আসতে হবে না, এই সব মন্দির দর্শন করে যাও, যাতে সব কিছু যার জন্য এসছো সেসব কিছু যেন সার্থক হয়। তো চারিদিকে আমরা ভালো করে ঘুরে পুজো আর্চা দিয়ে খুবই সুন্দর করে ঘুরিয়ে আপনাদেরকে চলুন একবার ভালো করে এখান থেকে নিচের ভিউটা দেখাই।
এই হচ্ছে ভিউ, টোটাল পেত মন্দিরের এই ভিউ সবটাই দেখালাম, পুরোটা দেখালাম আপনাদেরকে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এত কষ্ট করে এত দূর উঠলাম। প্রেতশিলা বলা হয় আমাদের হিন্দু শাস্ত্র ধর্মের, যেটা বলা হয় অকালে মৃত্যু হলে যার পিণ্ডদান করে, তো সেটাই আমরা করলাম এত কষ্ট করে। প্রায় 1000 সিঁড়ি পার হয়ে আমরা আসলাম। দেখতেই পাচ্ছ কত উঁচু, কত জায়গাটা, সব কিছু করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কাকাও এসছে আমাদের সঙ্গে, তো সব কিছুই দেখালাম আপনাদেরকে।
आवा 2 रुपया 5 रुपया ऐसे गिरावा, दुख दलीदर दूर हो जाओ, चलते रहो।
অবশ্যই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। টাটা, চলো। তো প্রেতশিলা থেকে নেমে যাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ এই যে সব শিলা, এই যে ভিউটা ওপরের কত সুন্দর হচ্ছে ব্যাপারটা, সব কিছুর ব্যাপারটা এই যে সেই মন্দিরটা, হচ্ছে এই মন্দিরটা। উপর থেকে এত উঁচুতে নিচে যাও কি করে?
লাঠি দিয়ে হেঁটে হেঁটে।
ও, খাবার দাবার সব নিচে?
হ্যাঁ,
কবার যাও নিচে সারাদিনে?
সারাদিনে কোথায় একবার যায় কি, সারাদিন কোথায়?
আর রাত্রে ঘুমান কোথায়? এখানেই নিচে?
নাই, বাড়ি এখানে নিচে।
বাড়ি কোথায়? ও।
এই জানেন লোকজন আসে, এই দু পয়সা আয় হয়, এছাড়া আর কি করে খাবে।
petsila পেতগোয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকের ভিডিও এতটাই। আমরা সব কিছু করে নিচের দিকে নামতে শুরু করে দিয়েছি। তো এখানে অপূর্ব পরিবেশ, সত্যি বিহারের এক অপূর্ব পবিত্র স্থান। আমি সত্যিই ধন্য এখানে ঘুরতে পেরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।